যোগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অত্যন্ত গোপনীয় পরম বিজ্ঞান দান করেছিল। যে গোপনীয় বিজ্ঞান বা জ্ঞান প্রাপ্ত হলে এই জগৎ সংসারে কাউকে পুনরায় আসতে হয় না, তারা এই জগৎ সংসার থেকে, দুঃখময় সংসার থেকে মুক্ত হয়। গীতার নবম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞান বিজ্ঞান সহিতং যস জ্ঞাত্বা মোক্ষ্যসে শুভাৎ। যুগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হ্যাঁ অর্জুন, তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত অত্যন্ত গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হলে তুমি অবশ্যই দুঃখময় সংসার থেকে মুক্ত হবে। হ্যাঁ সনাতনী সন্তানগণ, সেই পরম বিজ্ঞান শ্রবণ করার জন্য প্রস্তুত থাকুন।